হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে খেলা চলছে হচ্ছে আপনার আড়াইবাড়ি, এই পাশটা আড়াইবাড়ি নীলটা, আর সাদাটা হচ্ছে আপনার ব্রাহ্মণপাড়া ফুটবল একাদশ। আড়াইবাড়ি কিন্তু অলরেডি দুইটা দালাইছে, প্রথম অর্ধের খেলা শেষে দ্বিতীয় অর্ধের খেলা চলছে।
জয় পরাজয় সেটা কিছু নয়, জয় পরাজয় থাকবে সেটাকে মেনে নিতে হবে, সেটাই প্রকৃতির নিয়ম। ব্রাহ্মণপাড়া দুই শূন্য গোলের ব্যবধানে আজকের এই দ্বিতীয়
খেলা চলছে আমাদের তেতুইয়া ফুলতলি গ্রামবাসীর উদ্যোগে
এগিয়ে আছে চলন্তিকা
ডাবল ফুটবল টুর্নামেন্ট। আর কি ডাবল মোটরসাইকেল
আসে, জয় পরাজয় না থাকলে
দর্শক
এই খেলাটিকে আপনারা দাঁড়িয়ে অবলোকন করছেন, তাদেরকে জানাচ্ছি
ও কিলিমিলি কটাস
এবং তৃতীয় সকলকে এবং দূর দূরান্ত থেকে আগত দর্শক মন্ডলীদেরকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। তারা প্রচন্ড গরমের মধ্যে বসে শুয়ে এবং গাছের উপর দাঁড়িয়ে আজকের এই দ্বিতীয় ম্যাচটি অবলোকন করছেন, সেজন্য আমাদের প্যাভিলিয়নের পক্ষ থেকে আন্তরিক প্রীতি এবং মিডিয়া, কেবল মিডিয়া এবং অন্যান্য মিডিয়া যারা আছে, এই খেলাটি যারা আপনারা সরাসরি লাইভে দেখতে পারবেন রাত সাড়ে আটটায়।
আক্রমণে আবারও আড়াইবাড়ি,
এখন আপনারা
লাইভে বেলা সাড়ে আটটা বাজে দেখতে পারবো।
দ্বিতীয় খেলাটি চলন্তিকা ভার্সেস ব্রাহ্মণপাড়ার মধ্যকার।
দর্শক, দ্বিতীয় অর্ধের খেলা চলছে কিন্তু আড়াইবাড়ি কিন্তু দুইটা ভরে মানে দুইটা গোল দিয়ে দিচ্ছে শশী দলকে। ব্রাহ্মণপাড়া কেনা, ব্রাহ্মণপাড়া হচ্ছে সাদাটা আর নীলটা হচ্ছে কিন্তু আমাদের কসবা আড়াইবাড়ি। গোলাপি নেই তো এক কতই
And we hope in future this field will be made the stadium, mini stadium. Everybody hope we will.
লম্বা করে বাড়িয়েছে, দারুন দারুন। আড়াইবাড়ির প্লেয়ারগুলো কিন্তু সবগুলো নাইজেরিয়া।
আমাদের প্যাভিলিয়নে আছেন উনি কিন্তু সুন্দর এবং
ও
চলন্তিকা ক্রীড়া চক্র চার নম্বর।
প্লেয়ার আবারও ঢুকে পড়েছেন বল নিয়ে এবং
ওই উফরে মার।
আক্রমণে কিন্তু আবার আড়াইবাড়ি।
বলেছিলেন এবং সাত নম্বর সিআর সেভেন উনি কিন্তু বলটিকে প্রতিহত করে উনি দেখে নিচ্ছেন কাকে দেওয়া যায়। উদ্দেশ্য জাতীয় পর্যায়ের
আজকে কিন্তু দুই দ্বিতীয় নম্বর ম্যাচ চলতেছে। গতকালকে আপনার উদ্বোধন হয়েছে খেলাটা,
অনূর্ধ্ব উনিশ দলের দুজন player. Everybody invited the next match.
আজকে দ্বিতীয় খেলা হচ্ছে।
Kaiyumpur সম্বন্ধে কিছু জানাতে
আপনারা একটু দর্শকগুলো দেখেন একবার।
কাইমপুরের অধিনায়ক যদি আমাদের
গতকালকে তো প্রচুর দর্শক ছিল এই বৃষ্টির মধ্যেও।
আপনারা অবশ্যই আপনাকে আমি জানিয়ে দেব এ ব্যাপারে। রয়েছেন বাবু ভাই। অসংখ্য ধন্যবাদ দর্শক, কিছু ছিল না, বাট অনেকগুলো গোল মিস হয়েছে, কিন্তু ফুটবল গোলের খেলা, মিস হবে, গোল হবে, বেলা শেষে কিন্তু একটা দলকে হারতে হবে, যেগুলো নকআউট করবে। দেখা যাক এই মুহূর্তে কিন্তু আক্রমণে কিন্তু সেই কুমিল্লা দলটি একটা সুন্দর পাস,
আক্রমণে ব্রাহ্মণপাড়া, ও অফসাইড কিন্তু করে দিয়েছে।
সহকারী ফ্যান্টাস্টিক ফুটবলার রয়েছে, জনসনের মতো তারকা আছে এখানে, জাতীয় দলের অনেক তারকা খেলোয়াড় আছে। শুভ শুভ এটাই শুভ। আগামীকাল আগামীকাল Dhwajanagar Anwar sporting club versus Kaimpur. তো কাইমপুর আপনাদের কাছের এলাকা, অনেকে কোনটা কাছে, কাইমপুর না ধ্বজনগর?
আগামীকালে কিন্তু কায়েমপুর আর ধ্বজনগর খেলা হবে।
আমার খুব ভালো লেগেছে। হ্যাঁ, এই যে আমি খুব খেয়াল করেছি যেভাবে মুরব্বীরা নাচানাচি কিংবা টিমকে একেবারে কাছে থেকে দেখা, আমি অন্য কোনো জায়গায় জিনিসটা দেখি নাই। এই জন্য চলন্তিকা হারুক জিতুক, আপনাদের ভবিষ্যৎ দারুণ। আপনারা আমাদের যে বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা আছে, ফুটবলের সাথে যারা সংশ্লিষ্ট আছে, তাদেরকে সম্মান করে একটা অনুরোধ রইল। এমন পাবেন না তো ভাই, চমৎকার। যাই হোক, দুই শূন্য। ও হাবিব ভাই, ও এতক্ষণে হাবিবকে দেখেছি, ফ্যান্টাস্টিক ফুটবলার এই Habib, one of the best footballer. চমৎকার কাটা কিন্তু চলছে। এগারো নম্বর লম্বাই খেলোয়াড়টি কাকে দেখলেন, দারুণ একটা পাস সেখানে, চমৎকার ঢুকে দেওয়ার চেষ্টা না, দারুণ ডিফেন্স করলেন। দেখা যাক, আবারও সোলোমান সিল্লা, একেবারে লম্বা লম্বা। আমরা আমাদের দিকে একটু দেখেন স্যার, হ্যাঁ স্যার আউট হলে লিখে দিলেন, ওখানে যাইতে পারতেছে না। এটা এটা কালকে থেকে সিদ্ধান্ত নিতে হবে, গ্যালারির দিকে বসতে হবে না, এই না যাইতে পারবে না। আমরা যদি খেলোয়াড় গ্যালারি এখানে সেখানে যাবে কেমন?
আক্রমণে ব্রাহ্মণপাড়া,
দুই শূন্য এই মুহূর্তে আক্রমণ ব্রাহ্মণপাড়া।
ভাই একটা কল দিতে দে রে।
দেখা যাক ব্রাহ্মণপাড়া তারা কিন্তু চেষ্টা করছে খেলায় গোল দিয়ে কিছুটা হলে ব্যবধান কমিয়ে হ্যাঁ একতা ফিরিয়ে আনার জন্য। তবে ভাই আপনাকে বলতে হবে, কসবার যে কয়েকটি গ্রাম আছে, অঙ্কুরি, ফুলতলি গ্রামবাসী এবং আমাদের যে এই মাঠের তেঁতুলিয়া, দেখা যাক শুধু তাদের তারা তাদের যে আয়োজন করেছে। এরপর টিম নিয়ে যদি আমরা বলি, অভিভাবকরা।
শট, আরেকটা গোল হয়ে গেছে। আড়াইবাড়ি কিন্তু তিনটা ভরে দিচ্ছে, মানে দিয়ে দিচ্ছে ব্রাহ্মণপাড়াকে। ব্রাহ্মণপাড়া কিন্তু ডিম নাকি? ব্রাহ্মণপাড়া শূন্য, কসবা আড়াইবাড়ি তিন। খেলার ফলাফল তো বুঝতেই পারতেছেন আপনারা। সো ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে নতুন আরেক কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।